একটি ছোট গ্রামে হঠাৎ কয়েকদিনের মধ্যে একের পর এক বাড়ির দেয়ালে অদ্ভুত দাগ দেখা দিতে শুরু করে। প্রথমে সবাই ভেবেছিল এটা সাধারণ কোনো দাগ, কিন্তু দাগগুলো ছিল এমন যেন দেয়ালের ভেতর থেকে কেউ নখ দিয়ে খোঁচা দিচ্ছে। আরও অদ্ভুত ছিল, এসব দাগ ঠিক সেই সময়ই দেখা দিত যখন আশেপাশে কেউ থাকত না। গ্রামবাসীরা ভয় পেয়ে রাতের বেলা পাহারা দিতে শুরু করে, কিন্তু কোনো শব্দ বা নড়াচড়া চোখে ধরা পড়ত না। যেসব ঘরে দাগ দেখা দিত, সেই সব ঘরে থাকা মানুষরা দাবুক্ত হঠাৎ ঠান্ডা বাতাস বয়ে যায়, যেন অদৃশ্য কিছু পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। কয়েকজন বলেছিল, ঘুমের মধ্যে তারা অনুভব করেছে কেউ যেন তাদের হাত ধরে টেনে তুলতে চাইছে। স্থানীয়রা পূজা অর্চনা করেও কোনো ফল পায়নি। শেষে শহর থেকে গবেষক দল আসে। তারা দেখল দাগগুলো মানুষের হাতের নাগালের থেকেও অনেক ওপরে, যেখানে দাঁড়িয়ে কেউ পৌঁছাতে পারবে না। কোনো যন্ত্রণা, কোনো আলোড়ন, কোনো কম্পন, কোথাও কিছু ধরা গেল না। সব পরীক্ষা শেষে তাদের রিপোর্টে শুধু এক লাইন লেখা ছিল, আননোন ফোর্স অ্যাক্টিভিটি, অর্থাৎ অদৃশ্য কোনো শক্তির উপস্থিতির ইঙ্গিত। আজও সেই গ্রামের মানুষ রাতে দরজা বন্ধ করলে মনে মনে ভাবে, ওটা কি আবার ফিরে আসবে?
একটি পাহাড়ি রিসর্টে কয়েকজন পর্যটক একই অভিজ্ঞতা জানায়। রাতে ঘুমানোর সময় দরজা নিজের থেকেই ধীরে ধীরে খুলে যায়। প্রথমে ভেবেছিল বাতাসের কারণে, কিন্তু দরজায় ছিল ভারী তালা, আর বাইরে কোনো বাতাসই ছিল না। আরও অদ্ভুত হল, দরজা খুললেই ঘরের ভেতর তাপমাত্রা আচমকা কয়েক ডিগ্রি কমে যেত। এক পর্যটক বলেছিল, দরজা খুলে যাওয়া মাত্র তার মাথার পাশ দিয়ে যেন কেউ খুব কাছে এসে দাঁড়িয়েছিল, যদিও তিনি কাউকে দেখেননি। অন্য এক মহিলা জানালেন, দরজা খোলার সাথে সাথে তার ফোনের স্ক্রিন একবার উজ্জ্বল হয়ে বন্ধ হয়ে যায়, যেন কেউ অদৃশ্যভাবে তার ফোন ছুঁয়ে দিল। রিসর্টের কর্মীরা রাতের বেলা সিসিটিভি দেখে বুঝতে পারে দরজাগুলো খুলছে ঠিকই, কিন্তু কেউ ঢোকার মতো কোনো ছায়া বা নড়াচড়া নেই। তবে প্রতিবার দরজা খোলার মুহূর্তে ক্যামেরায় ক্ষণিকের জন্য হালকা স্ট্যাটিক লাইন দেখা যেত, যেমন রেডিও সিগন্যাল এলোমেলো হয়ে গেলে দেখা যায়। পরে এক গবেষক দল জানায়, এ ধরনের ঘটনা সাধারণত অদৃশ্য শক্তির গমনাগমনের সময় ঘটে, যাকে লোকালাইজড অ্যানোমেলি বলা হয়। স্থানীয়রা আজও বলে, ওই রিসর্টের ১২ নম্বর রুমটি যেন কিছু একটা খুঁজছিল।
একজন নিরাপত্তারক্ষী, নাম রতন, রিসোর্টে বহু বছর ধরে কাজ করছিল। সে জানত ১২ নম্বর রুমে অদ্ভুত কিছু ঘটে, কিন্তু কখনো গভীরে যায়নি। একদিন গভীর রাতে টহল দিতে দিতে সে লক্ষ্য করে রুমটার দরজা সামান্য ফাঁকা, ভেতর থেকে অল্প আলো বের হচ্ছে। অথচ রুমটি সেদিন খালি ছিল। রতন প্রথমে ভেবেছিল হয়তো তার চোখ ভুল দেখছে, কিন্তু দরজার ফাঁক দিয়ে তাকাতেই মনে হল ভেতরে কেউ ধীরে ধীরে হাঁটছে, যদিও কেবল নড়াচড়ার ছায়া ছাড়া আর কিছু দেখা যায় না। হঠাৎ ভেতর থেকে খুব ঠান্ডা বাতাস বের হয়ে আসে, এত ঠান্ডা যে রতনের হাতের লাইটটা কেঁপে ওঠে। সে দরজাটা সম্পূর্ণ খুলে ভেতরে ঢোকার চেষ্টা করতেই ভেতরের আলো নিভে যায়। ঘর সম্পূর্ণ অন্ধকার। অন্ধকারের ভেতর কোথাও থেকে টুপ
টুপ করে জল পড়ার শব্দ শোনা যাচ্ছিল, যদিও ঘরে পানির কোনো ব্যবস্থা ছিল না। সে এগোতেই মনে হল ঠিক তার কানে কেউ ফিসফিস করে বলল, এখনও খুঁজে পাসনি? রতনের মাথা ঝাঁঝা করে ওঠে। সে মুহূর্তে বুঝতে পারে ঘরে সে একা নয়। ভয়ে সে টিম টিমে লাইট জ্বালিয়ে দেখে ঘরের মাঝখানে মেঝেতে ধুলো দিয়ে অদ্ভুত কিছু বৃত্ত আঁকা আছে, যেন কোনো পুরনো রীতির চিহ্ন। ঠিক কেন্দ্রের জায়গাটায় মনে হয় কেউ দাঁড়িয়েছিল এবং মাত্র কয়েক সেকেন্ড আগে সরে গেছে, কারণ ধুলোর ছাপটা গোল হয়ে চাপা পড়া। রতন পিছিয়ে আসার আগেই দরজাটা নিজে থেকেই ধীরে ধীরে বন্ধ হতে থাকে। সে প্রাণপণে বাইরে বেরিয়ে আসে, আর পিছনে দরজা বন্ধ হওয়ার মুহূর্তে সেই একই ফিসফিস আওয়াজ, পেছনে তাকিও না। রাত তখন গভীর। পাহাড়ের গায়ে নেমে এসেছে ঘন কুয়াশা। দূরের অন্ধকার জঙ্গল থেকে ভেসে আসছে অদ্ভুত একটা সুর, যেন কেউ ধীরে ধীরে বাঁশি বাজাচ্ছে। এই সুরটা এখানে আগে কেউ কখনো শোনেনি। গ্রামের বৃদ্ধরা বলতো, এমন সুর ভেসে এলে বুঝতে হবে কিছু একটা আমাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু তা চোখে ধরা যায় না। অনেকে ভয় পেত, অনেকে আবার মনে করত এ শুধু বাতাসের শব্দ। কিন্তু আজকের সুরটা ছিল ভিন্ন, যেন সরাসরি কারো নিঃশ্বাসের সাথে মিশে যাচ্ছে। চারপাশে নিস্তব্ধতা, বাতাস থমকে আছে, গাছের পাতাও নড়ছে না। ঠিক এমন মুহূর্তেই পাহাড়ের গা বেয়ে নামা সরু পথের পাশে দেখা গেল মাটিতে গভীর দাগ, কেউ বা কিছু যেন ভারী পা টেনে হেঁটেছে। দাগের চারপাশে অদ্ভুত উজ্জ্বলতা, যেন মাটি স্পর্শ করার সাথে সাথে আলো ছড়িয়ে পড়েছিল, আর সেই আলো এখনও পুরোপুরি মিলিয়ে যায়নি। হাত বাড়িয়ে ছুঁতে গেলে মনে হয় এক ফোঁটা গরম কুয়াশা হাতের উপর জমে উঠছে। তারপর শুনতে পাওয়া গেল খচখচ শব্দ, খুব কাছে। মনে হলো কেউ শ্বাস টেনে নিচ্ছে আর ছেড়ে দিচ্ছে। সেই শব্দ বাড়তে বাড়তে এমন এক পর্যায়ে পৌঁছাল যেখানে মনে হয় কোনো বিশাল কিছু অন্ধকারে লুকিয়ে আছে আর ঠিক এই মুহূর্তে বেরিয়ে আসবে। কিন্তু কিছুই দেখা গেল না, শুধু শব্দ, শুধু অনুভূতি, যেন কেউ তাকিয়ে আছে ঠিক সামনে দাঁড়িয়ে। হঠাৎ বাঁশির সুরটি থেমে গেল, আর থেমে যাওয়ার সাথে সাথে বাতাস আবার বইতে শুরু করল। পাতার শব্দ ফিরল, যেন স্বাভাবিকতা ফিরে এসেছে। কিন্তু এর মধ্যেই স্পষ্ট বোঝা গেল আজ রাতে কিছু একটা এসেছে, যা আগে কখনো আসেনি। আর এই আগমনের পর পাহাড়ের উপর থাকা প্রতিটি মানুষের জীবনে কি বদল আসবে তা কেউ জানে না, শুধু অনুভব করা যায় ভয়টা মাত্র শুরু হয়েছে।
পরদিন সকাল, সূর্য উঠলেও আলোটা যেন পুরো শক্তিতে ফুটে উঠতে পারছিল না। পাহাড়ের চারদিকে অদ্ভুত ঘোলাটে কুয়াশা ঘুরে বেড়াচ্ছিল, যেন রাতের কিছু অংশ এখনও সকালকে ছাড়তে চাইছে না। গ্রামের মানুষরা রাস্তায় বের হয়েই লক্ষ্য করল, পাহাড়ের উপরের গাছগুলোর পাতা একরকম ঝলসে গেছে, কিন্তু আগুনের পোড়া দাগ নয়, বরং যেন কোনো শক্তি এক মুহূর্তে সব শক্তি শুষে নিয়েছে।
গ্রামের বৃদ্ধ করিম সবার সামনে দাঁড়িয়ে বললেন, গত রাতে যে সুর শোনা গেছে সেটা ভালো কিছু না। আমার দাদার সময়ও একবার এমন হয়েছিল, আর তার পরের 7 দিন পুরো গ্রাম অদ্ভুত ঘটনার মধ্যে ছিল। লোকজন তাকে ঘিরে দাঁড়াল। কেউ সন্দেহ করল, কেউ ভয় পেল, আবার কেউ মনে করল বৃদ্ধের বাড়িয়ে বলা গল্প। কিন্তু গাছপালার অবস্থা দেখে সন্দেহ করার জায়গা কম ছিল। ঠিক তখনই গ্রামের দুজন ছেলে দৌড়ে এসে খবর দিল, নদীর পাড়েও নাকি একই ধরনের অদ্ভুত আলোর দাগ দেখা গেছে। সবাই মিলে সেখানে গেল। দেখা গেল জলের ধারে তিনটি গোল চিহ্ন, প্রতিটা জলজলে রেখায় ঘেরা। কেউ হাত বাড়িয়ে ছুঁতেই হালকা একটা শব্দ হল, টক, যেন মাটির নিচে কিছু একটা কাঁপছে। লোকজনের মধ্যে ফিসফাস শুরু হল। একজন বলল, এটা তো মানুষের কাজ হতে পারে না। একজন বলল, হয়তো কেউ আমাদের ভয় দেখাচ্ছে। কিন্তু আরেকজন মুখ নামিয়ে ফিসফিস করে বলল, ভয় দেখানোর মতো মানুষ হলে পাগল না হলে এমন করবে না। গ্রামের স্কুলের মাস্টার সাহস করে মাটির খুব কাছে গিয়ে দাগগুলো দেখলেন। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, এটা কোনো প্রাণীর পায়ের ছাপ নয়, কোনো যন্ত্রেরও নয়। মনে হচ্ছে এটা এমন কিছুর চিহ্ন যা এখানে নামেনি, বরং এখান থেকে উঠেছে। সবাই মুহূর্তেই চুপ, বাতাসের হালকা শব্দ শুনতে পাওয়া যায়। তারপর সবাই ধীরে ধীরে একটাই ব্যাপার বুঝতে শুরু করল, গত রাতের অদ্ভুত সুর আর অদৃশ্য উপস্থিতি শুধু হাওয়ার শব্দ ছিল না। কিছু একটা সত্যিই এখানে এসেছে, আর সেটা কোথায় আছে কিংবা কি চায় তার একটুকুও এখনও কেউ জানে না। শুধু একটা ব্যাপার স্পষ্ট, এই গ্রামের শান্ত দিনগুলো হয়তো আর কখনো আগের মতো থাকবে না।
গ্রামে উত্তেজনা আর ভয় দুই বাড়তে লাগল। সবাই যখন নদীর পাড়ের সেই অদ্ভুত দাগ দেখছিল, তখন হঠাৎ এক বুড়ো মহিলা হাঁপাতে হাঁপাতে সেখানে এসে দাঁড়ালেন। তার চোখে ভয় আর কাঁপা গলায় বললেন, তোমরা সবাই এখানে দাঁড়িয়ে আছো, কিন্তু কেউ কি শুনেছ? কেউ কি খেয়াল করেছ হাওয়ার গন্ধটা? সবার মুখে প্রশ্ন, গন্ধ কেমন? মহিলা গভীর নিঃশ্বাস নিলেন। এটা মাটির সাধারণ গন্ধ নয়, যেন লোহার গরম অংশ পানিতে ডুবালে যে ধোঁয়া ওঠে সেই রকম ঝাঁঝালো। লোকজন কেউ কেউ নাক টেনে গন্ধ নিল এবং সত্যিই দেখা গেল হাওয়ার ভেতরে হালকা ধাতব গন্ধ মিশে আছে, যেন বাতাসের মধ্যে অচেনা কোনো পদার্থ ছড়িয়ে পড়ছে। সবাই আরও অস্থির হয়ে উঠল। ঠিক তখনই দূর থেকে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আসছিল গ্রামের একজন ছেলে মানুষ, সাজেদ। সে সাধারণত খুব চুপচাপ, কিন্তু আজ তার হাঁটা অদ্ভুত। চোখ কিছুটা ফাঁকা ফাঁকা, যেন সারা রাত ঘুমোয়নি। সবাই তাকে ডাকল, কোথায় ছিলে? কেন এইভাবে হাঁটছ? তুমি কি কিছু দেখেছ?
সাজেদ প্রথমে কোনো কথা বলল না। তারপর নদীর দাগগুলোর দিকে তাকিয়ে দাঁত চেপে বলল, আমি গতরাতে পাহাড়ের পেছন দিকে ছিলাম, আর যে আওয়াজ আমরা শুনেছি সেটা শুধু সুর ছিল না, সেটা কথা বলছিল। লোকজন শিউড়ে উঠল। কেউ জিজ্ঞেস করল, কি বলছিল? সাজেদ ধীরে ধীরে মাথা তুলল, চোখে ভয় জমে আছে। আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু শব্দের ভেতরে একটা আহ্বান ছিল, যেন কেউ আমাদেরকে ডাকছে। আর সেই ডাকের পরপরই দেখলাম পাহাড়ের পিছনের অন্ধকারের ভেতর দিয়ে ছোট ছোট আলোকবিন্দু নিচের দিকে নামতে থাকে, তারপর এক মুহূর্তে মিলিয়ে গেল। গ্রামের একজন তরুণ চিৎকার করে উঠল, মানে কিছু নেমেছে নাকি উঠেছে? সাজেদ মাথা নেড়ে বলল, উঠেছে, আর উঠার সময় পুরো মাটি কেঁপেছিল। এখন লোকেদের ভেতরে একটা স্পষ্ট ভয় কাজ করতে লাগল, কারণ তারা এখন নিশ্চিত দাগগুলো কোনো সাধারণ প্রাণীর নয়, কোনো মানবসৃষ্ট যন্ত্রেরও নয়। আর সাজেদের কথায় একটাই বোঝা গেল, যে সত্তা এখানে এসেছে সেটা শুধু কোনো চিহ্ন রেখে যায়নি, এটা গ্রামের আশেপাশে ঘুরেও বেরিয়েছে। ঠিক তখনই গ্রামের মাঝখান থেকে আরেকজন দৌড়ে এসে বলল, মসজিদের মিনারের পাশে মাটি ফেটে গেছে, ভেতরে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে। সবাই অবাক। একজন বৃদ্ধ ফিসফিস করে বললেন, এটা কেবল শুরু, বড় কিছু আসছে। গ্রামের মানুষজন মসজিদের মিনারের কাছে দৌড়ে গেল। সেখানে গিয়ে সবাই যা দেখল তা তাদের ভয় আরও বাড়িয়ে দিল। মিনারের ঠিক পেছনের জায়গাটায় গোল করে মাটি ভেঙে নেমে গেছে নিচে। ভেতরটা অন্ধকার, কিন্তু ভেতর থেকে আসছিল এক ধরনের ঠান্ডা বাতাস। স্বাভাবিক ঠান্ডা নয়, বরং যেন মৃত জিনিসের মতো ঠান্ডা, যেটা মানুষের শরীরের ভেতর দিয়ে সোজা গিয়ে জমে বসে। গ্রামপ্রধান ধীরে ধীরে নিচের দিকে তাকালেন। মাটির ভাঙা অংশের ধারে চকচকে সাদা কণা লেগে আছে, যেন কেউ সারা রাত ধরে কোনো অদ্ভুত আলোকধুলা ছড়িয়েছে। একসময় শুকনো খসখসে মাটি এখন এক ধরনের কাঁচের মতো শক্ত হয়ে গেছে। একজন হাত দিয়ে ছুতেই মাটি ভেঙে গেল, আর ভাঙার পর দেখা গেল ভেতরে কালো শূন্যতা, যেন মাটির নিচেই আরেকটা পৃথিবী লুকিয়ে আছে। সবাই পিছিয়ে এলো। কেউ কেউ দোয়া পড়ছিল, কেউ ভয় চেপে মুখ লুকোচ্ছিল। ঠিক তখনই হঠাৎ নিচ থেকে হালকা একটা শব্দ উঠল, ধীরে ধীরে ওঠা একটা স্পন্দনের মতো, যেন গভীর গুহার ভেতর থেকে ধুকপুক করছে কিছু। সবাই নিস্তব্ধ।
সবার চোখ তাকানো সেই গর্তের দিকে। গ্রামের মেয়ে রাবেয়া কাঁপা গলায় বলল, কেউ কেউ নড়ছে নিচে। একজন চিৎকার করল, ওটা মানুষ নয়, আলোয় যে দাগ ছিল একই আলো এখন নিচে ঝিলমিল করছে। মুহূর্তেই গর্তের ভেতর থেকে ফস করে উঠল এক ধরনের আলো। খুব দ্রুত উপরে উঠে আবার মিলিয়ে গেল, যেন কেউ অদৃশ্য হাত বাড়িয়ে ওপরটা ছুঁয়ে আবার ফিরে গেছে। আলোটি চলে গেলে ভেতরটা আবার অন্ধকারে ডুবে গেল। কিন্তু গর্তের চারপাশে থাকা আলোক ধুলাগুলো আরও জ্বলে উঠল। গ্রাম প্রধান বললেন, কেউ কাছে যাবা না, এটা সাধারণ ঘটনা না, যে বা যাই হোক সেটা এখনও এখানেই আছে। মানুষজন আরও দূরে সরে গেল। ঠিক তখনই সাজেদ আস্তে আস্তে সামনে এগিয়ে এলো। তার শ্বাস ভারী, মুখে গাঢ় দুশ্চিন্তা। সবাই তাকে থামাতে চাইলেও কিন্তু সে হাত তুলে সবাইকে চুপ থাকতে বলল। গত রাতে যে শব্দ শুনেছি সেটা এখান থেকেই এসেছিল, আমি নিশ্চিত। একজন লোক জিজ্ঞেস করল, তুমি গিয়ে কি করবে? সাজেদ বলল, যে আমাদের ডাকছে সে কিছু বলতে চাইছে, আর আমি সেটা বুঝতে পারছি। তা শুনে কারো গা শিউড়ে উঠল, কারো হাঁটু কাঁপতে লাগল। গ্রামের একজন বৃদ্ধা ফিসফিস করে বললেন, এ ধরনের ডাক যদি মানুষের না হয় তাহলে সাড়া দিলে বড় বিপদ হতে পারে। কিন্তু সাজেদ ইতোমধ্যেই গর্তের দিকে ঝুঁকে পড়েছে। তার কণ্ঠে এক অদ্ভুত স্থিরতা। যে শক্তি এসেছে সে কিছু খুঁজছে, আর সেটা হয়তো আমাদের কারো মধ্যে আছে। লোকে বুঝতে পারল, গল্পটা আর শুধু অদ্ভুত চিহ্নের নয়, এটি এখন মানুষের মাঝের রহস্য পর্যন্ত পৌঁছে গেছে। আর যাই আসুক, সেটা এ গ্রামের একজনকে লক্ষ্য করে এসেছে।
সাজেদ গর্তের কিনারায় ঝুঁকে পড়তেই হঠাৎ বাতাসে অদ্ভুত চাপ তৈরি হল, যেন চারপাশের সব শব্দ থেমে গিয়ে শুধু একটি ভারী নীরবতা নেমে এলো। গ্রামের লোকেরা হঠাৎ বুঝতে পারল, অনেক দূরের পাখির ডাক, গাছের পাতার শব্দ, বাতাসের শোঁ শোঁ আওয়াজ সবকিছু মিলিয়ে একদম স্তব্ধ হয়ে গেছে। এই নীরবতার ভেতর দাঁড়িয়ে থাকা অবস্থায় মনে হচ্ছিল যেন পুরো পৃথিবী শ্বাস বন্ধ করে আছে। সাজেদ ধীরে ধীরে গর্তের দিকে আরও ঝুঁকল। তার চোখ স্থির, তবে কারো অগোচর নয়, তার শ্বাসের গতি অস্বাভাবিকভাবে বদলে গেছে, যেন কিছু একটা তাকে নিজের দিকে টেনে নিচ্ছে। ঠিক তখন নিচ থেকে আবার সেই কম্পনের শব্দ উঠল, গভীর, নামহীন, অপার্থিব। গর্তের ভেতর থেকে ঠান্ডা বাতাস সাজেদের মুখে এসে লাগল, আর সে এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে ফেলল। গ্রামপ্রধান চিৎকার করে বললেন, সাজেদ, পিছিয়ে আয়! কিন্তু সাজেদ যেন শুনছেই না। তার শরীর ঠান্ডায় কাঁপছে, কিন্তু মুখে অদ্ভুত শান্ত ভাব। সে গর্তের দিকে তাকিয়ে খুব আস্তে বলল, এটা
এটা কোনো বিপদের আওয়াজ না, এটা যেন কোনো সংকেত। লোকজন গুঞ্জন তুলল, সংকেত? কার কাছে? মানুষের জন্য নাকি? কেউ কথা শেষ করল না। ঠিক তখনই নিচের অন্ধকারে আলো জ্বলে উঠল। এ আলো আগের মতো ক্ষণিকের না, এবার আলো স্থির, গাঢ় নীল একটা গোল আলো নিচ থেকে ওপরে উঠতে লাগল। সবাই নিঃশ্বাস আটকে দেখছিল। আলোটি যখন এতটাই ওপরে উঠল যে সবাই দেখতে পারে, তখন হঠাৎ আলোটি যেন তিনটি ভাগে বিভক্ত হয়ে গেল, যেন তিনটি চোখ, ঠান্ডা, নিস্তব্ধ, অচেনা তিনটি তাকানো। গ্রামের মহিলারা পিছিয়ে গেল। একজন বাচ্চাকে বুকে চেপে ধরল। একজন বৃদ্ধ কম্পিত কণ্ঠে বললেন, ওগুলো চোখ, মানুষের চোখ না। আলোর তিনটি বিন্দু সাজেদের মুখে পড়তেই সাজেদ এক ধাক্কায় ঘাড় তুলে দাঁড়াল, যেন ভিতরের কেউ তাকে নেড়ে দিল। সে চোখ মেলে আলোর দিকে তাকিয়ে রইল। অন্য কেউ হলে হয়তো ভয় পেয়ে অজ্ঞান হয়ে যেত, কিন্তু সাজেদের চোখে ভয়ের বদলে দেখা গেল অদ্ভুত টান, যেন সেই আলো বহুদিন ধরে তাকে খুঁজছিল। এবার আলোর ত্রিবিন্দু প্রসারিত হতে লাগল, যেন গর্তের ভেতর কোনো বিশাল সত্তার আকার ধীরে ধীরে ফুটে উঠছে। গ্রামের কয়েকজন পিছিয়ে পড়ে প্রায় পড়ে যাচ্ছিল, আর কেউ কেউ মনে মনে বলছিল, নামাজ পড়া দোয়া, কারণ এই দৃশ্য মানুষ আগে কখনো দেখেনি। সাজেদ ধীরে বলল, এগুলো কোনো প্রাণী না, এরা তথ্য নিয়ে আসে, এরা অনুসন্ধান করে। লোকজন হতবাক। কেউ বলল, তুমি জানলে কিভাবে? সাজেদ ফিসফিস করে বলল, রাতে যখন সুরটা শুনেছিলাম, আমার মাথায় কিছু কথা ঢুকে এসেছিল। শব্দ ছিল না, কিন্তু ভাব ছিল। ওরা এখন কথা বলছে না, কিন্তু আমাকে চেনে। আলোর ত্রিবিন্দু আরও কাছে এগোতে থাকল। আলোটি সাজেদের মুখে পড়তেই মনে হল এ আলো কেবল বাইরে নয়, ভিতরেও প্রবেশ করছে। এখন পুরো গ্রাম নিষ্পলক তাকিয়ে আছে। পরের মুহূর্তে কি হবে কেউই জানে না, কিন্তু সবাই বুঝে গেছে, রহস্য এখন কেবল গর্তের ভেতরে নেই, এটা সাজেদের মাঝেও জন্ম নিতে শুরু করেছে।
রুমের ভেতরে ঢোকার মুহূর্তেই একটা দম বন্ধ করার নীরবতা ছড়িয়ে পড়ল। মনে হল যেন শব্দগুলো এখানে প্রবেশ করতে ভয় পাচ্ছে। দেয়ালের কোনায় জমে থাকা ধুলো স্পর্শ না করেও তুলোর মতো ভেসে উঠছিল, যেন বহু বছর ঘুমিয়ে থাকা কিছু হঠাৎ জেগে উঠছে। ঘরের মেঝের মাঝখানে রাখা পাথরের বৃত্তটাকে প্রথমে সাধারণ নকশা মনে হলেও চোখ আটকাল তার চারপাশে আঁকা ক্ষতচিহ্নগুলোতে, যেন কেউ নখ দিয়ে আঁচড় মেরে বারবার চেষ্টা করেছিল এই বৃত্তের বাইরে আসতে। বৃত্তের ওপর ঝুলে থাকা লোহার চেনগুলো কোনো বাতাস ছাড়াই দুলছিল, আর প্রতিবার দোলার সাথে সাথে ধাতব একটা টং শব্দ হচ্ছিল, যা অদ্ভুতভাবে হৃৎস্পন্দনের মতো তাল মিলিয়ে বাজছিল। যতই এগোনো হচ্ছিল, ঘরের আলো তত কমে যাচ্ছিল, ঠিক যেন ঘরটা নিজের থেকে আলো গিলে ফেলছে।
দেয়ালের বাঁ পাশে হঠাৎ একটা দাগ চোখে পড়ল, মানুষের হাতের মতো, কিন্তু আকারে বড় আর আঙুলগুলো অস্বাভাবিকভাবে লম্বা। দাগটা শুকনো রক্তের মতো দেখতে, আর তার নিচে লেখা ছিল তিনটে শব্দ, যেন তাড়াহুড়ো করে কেউ শেষ মুহূর্তে লিখে গেছে। শব্দগুলো অস্পষ্ট, কিন্তু যত কাছে যাওয়া হয় ততই স্পষ্ট মনে হচ্ছিল, ওরা এখনও আছে। মুহূর্তের মধ্যেই ঘরের তাপমাত্রা হুড়মুড় করে কমে গেল। নিঃশ্বাস বের হওয়া ধোঁয়ার মতো দেখা যাচ্ছিল। হঠাৎ মনে হল কারো শ্বাস গায়ের ওপর লাগছে, কিন্তু আশেপাশে কেউ নেই। পিছন ফিরতেই দেয়ালের ছায়াটা নড়ল। মনে হল ছায়াটা দেয়াল থেকে বের হতে চাইছে, যেন বহু বছর ধরে আটকে থাকা কিছু সুযোগ খুঁজছে মুক্তির। টেবিলের ওপর রাখা কাঠের বাক্সটা কাঁপতে শুরু করল। ধীরে ধীরে ঢাকনাটা উপরে উঠল, কিন্তু ভেতরে কিছু নেই, শুধু বজ্রপাতের মতো একটা সাদা আলো। আর সেই আলো ছুতেই মাথার ভেতর হাজারো ফিসফিসানি বাজতে লাগল। তারা সবাই একটাই কথা বলছিল, খুলেছ যেহেতু, শেষ পর্যন্ত যেতে হবে। এখন আর পিছু হটার উপায় নেই। এই ঘরের ভিতরেই সেই সূত্র আছে যা এতদিন অদৃশ্য থাকা শক্তিকে চোখের সামনে এনে দেবে। কিন্তু সত্যটা জানলে কি বাঁচা যাবে, সেটাই এখন প্রশ্ন। বনের ঘন অন্ধকার প্রায় পুরোপুরি নেমে এসেছে। চারদিকে নিস্তব্ধতা, যেন প্রাচীন এই অরণ্যের বুকেও কেউ শ্বাস আটকে আছে। অয়ন হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে যায়। সে অনুভব করে আজকের ঘটনাগুলো তার নিজের সম্পর্কে সবকিছু আবার নতুন করে ভাবতে বাধ্য করেছে। কত সহজেই মানুষ নিজের শক্তিকে ভুলে যায়, হারিয়ে ফেলে ভরসা, অথচ সত্যিকারের পরিবর্তন জন্ম নেয় ঠিক সেই জায়গা থেকেই যেখানে ভয় আর দায়িত্ব মুখোমুখি দাঁড়ায়। অয়ন এখন পরিষ্কার বুঝতে পারে, লোহার দরজাটা, বৃদ্ধ ব্যক্তির হাসি আর অনাথ শিশুটির অসহায় দৃষ্টি সবই যেন তাকে একটা অদৃশ্য পথে ঠেলে দিয়েছে। সে জানে না সামনে কি আছে, কিন্তু সে অনুভব করতে পারে কিছু একটা তাকে ডাকছে, খুব নিঃশব্দে কিন্তু খুব শক্তভাবে। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, আজকের দিনটা তাকে তার জীবনের অনেক পুরনো প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে। মানুষ কেন হার মানে? ভয় কি সত্যিই অদৃশ্য একটি শৃঙ্খল? একজন মানুষ কতটা দূর যেতে পারে যদি সে নিজের প্রতি আস্থা হারায় না? এসব প্রশ্ন হঠাৎ মাথায় গুছিয়ে উঠতে থাকে। মনে হয় যেন অরণ্যের বাতাসও এসব প্রশ্নের উত্তর জানে। অয়ন নিজেকে নতুন করে প্রতিজ্ঞা করে যে আজকের এই অভিজ্ঞতা সে আর নষ্ট হতে দেবে না। যত চ্যালেঞ্জই আসুক, সে এবার নিজের জীবনের পথ নিজেই গড়ে নেবে। তার চোখে ভেসে ওঠে সেই শিশুটির মুখ যাকে সে সাহায্য করেছিল। মনে হয় যেন শিশুটি তাকে বলছে, হার মানবেন না, আপনি যে মানুষটিকে খুঁজছেন তিনি আপনার মধ্যেই আছেন। দীর্ঘশ্বাস ফেলে অয়ন আকাশের দিকে তাকায়। অসংখ্য তারা নীরবে ঝলমল করছে, যেন এই বিশাল মহাবিশ্ব তাকে দেখছে। এরপর ধীরে ধীরে সে এগিয়ে চলে অজানা পথের দিকে। অন্ধকারের ভেতরেও তার মনে আলো জ্বলতে থাকে, আশার, সাহসের আর নিজের শক্তিকে চিনে নেওয়ার আলো।
আজকের যাত্রা শেষ, কিন্তু সত্যিকারের পথ চলা এখনই শুরু।
প্রিয় দর্শক, পরবর্তী এপিসোডে আপনি দেখতে পাবেন, অয়ন যখন অজানা সেই পথ ধরে আরেক নতুন সংকেতের মুখোমুখি হয়, তখন তার সামনে উঠে আসে একটি রহস্য, যা তার নিজের জীবনকে অন্য দৃষ্টিতে দেখতে বাধ্য করে। একটি চিঠি, একটি অচেনা নাম এবং বহু বছর ধরে লোকানো একটি সত্য।